উত্তর দিনাজপুর জেলার করণদিঘি রুদেল ভাঙ্গা ব্রিজের কাছে নতুন অটোমোবাইল সার্ভিসিং গ্যারেজ AR মোটরসের পথ চলা শুরু হলো। শনিবার এক জমকালো অনুষ্ঠানের মধ্য দিয়ে এর শুভ উদ্বোধন হলো। এই উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উত্তর দিনাজপুর জেলা পরিষদের সভাধিপতি পম্পা পাল। তিনি ফিতা কেটে নতুন গ্যারেজের আনুষ্ঠানিক উদ্বোধন করলেন। রসাখোয়া 2 বোতলবাড়ি রোড এই নতুন সার্ভিসিং গ্যারেজটি স্থানীয় মানুষের জন্য এক নতুন দিগন্ত খুলে দেবে। AR মোটরসের মেকানিক্যাল কাজ, ডেন্টিং, পেন্টিং, ওয়াশিং, ইন্স্যুরেন্স এবং পুরনো গাড়ি কেনা বেচার মতো পরিষেবা পাওয়া যাবে। এই বহুমুখী পরিষেবাগুলি এলাকার গাড়ি মালিকদের জন্য অত্যন্ত সুবিধাজনক হবে। গ্যারেজের কর্ণধার আশরাফুল হক জানিয়েছেন, তাদের মূল লক্ষ্য হলো উন্নত মানের পরিষেবা প্রদান করে গ্রাহকদের সন্তুষ্ট করা। তিনি আরও বলেন, এই গ্যারেজটি আধুনিক যন্ত্রপাতি এবং দক্ষ কর্মীদের নিয়ে তৈরি করা হয়েছে, যাতে সব ধরনের গাড়ির সমস্যার সমাধান করা যায়।
খুবই ভালো লাগছে। যে সমস্ত কাজগুলো আমাদের এখানে হবে, এগুলো কাজের জন্য অ্যাকচুয়ালি রায়গঞ্জে যেতে হতো সবাইকে। রসাখোয়ার মতো জায়গাতে এরকম পরিষেবা দেওয়ার মতো ছিল না। আমরা শুরু করতে পেরে খুব নিজেকে ধন্য মনে করছি। আর হচ্ছে আপনাদের এখানে কাজ হবে, আমাদের এখানে কাজ হবে আপনার mechanical, denting, washing, painting, all car servicing, insurance and use car sale and purchase, দুটোই আমার কাছে অ্যাভেলেবেল আছে। আশেপাশের মানুষ সবাই আমাদের শোরুমে এসে ভিজিট করুন। সবাইকে এটাই কথা বলবো, অন্তত একবার এসে আপনারা এখানে ভিজিট করুন, তাহলে পরিষেবা ব্যাপারে বুঝতে পারবেন।
কোন জায়গাটা?
এটা হচ্ছে রসাখোয়া বোতলবাড়ি রোডে, আপনার ভাঙা ব্রিজের পাশে। এটা অ্যাকচুয়ালি রসাখোয়া 2 পড়ে। হচ্ছে আপনার এটা আমরা অনেক দিন গাড়ির লাইনে আছি, তো গাড়ির লাইনে থেকে দেখলাম যে আমাদের যে কোনো কাজের জন্য, একটা ছোট কিছু কাজের জন্য রায়গঞ্জে যেতে হয়। তো তাই ভাবলাম যে একটা যদি এরকম পরিষেবা রসাখোয়ার মতো জায়গাতে দিতে পারি, তাহলে মানুষজনের অনেক সুবিধা হবে। তাই এটা করা। এর মধ্যে দেখুন, খরচ আমরা মানে যথেষ্ট চেষ্টা করব সবসময় কাস্টমারকে অল্প খরচে কাজ করে দেওয়ার। আমার নাম আশরাফুল হক নাসিম, আমি এটার প্রোপাইটার।
আজকে এখানে আসলেন, এটা উদ্বোধন হলো, কি বলবেন?
আবার অন্তর্গত এই রসাখোয়া 2 অঞ্চলের এই ভাঙা ব্রিজ পার্শ্বস্থ ময়দানে যে AR মোটরসের শুভ উদ্বোধন আজকে করা হলো, এই শুভ মুহূর্তে শুভক্ষণে এখানকার আশেপাশের মানুষের খুব সুবিধা হলো এই মোটরস খোলাতে, কারণ এখানে সব রকমেরই সুবিধা রয়েছে। গাড়ি কেনা বেচা থেকে শুরু করে সুলভ সুলভ মূল্যে গাড়ি কেনা বেচা এবং গাড়ি সার্ভিসিং থেকে শুরু করে গাড়ি পেন্টিং থেকে শুরু করে সমস্ত রকমের সুবিধা উপভোগ করতে পারবে, নিতে পারবে যে আমাদেরকে আর শিলিগুড়ি এবং পূর্ণিয়া এবং রায়গঞ্জে আমাদেরকে যেতে হবে না। খুব ভালো হলো। এবং এখানে আমাদের যারা নবযৌবন রয়েছে তাদের এখানে কর্মস্থানও এখানে হলো। এখানে প্রচুর আমাদের নবযৌবনরা তারা কর্মরত হবে, তারা কাজ করতে পারবে। আমি এখানকার যারা যে উদ্যোক্তা আমাদের আশরাফুল হক, আমাদের এখানে পঞ্চায়েত আমাদের উপপ্রধান লাউতরা ওয়ান, আমাদের সকল এখানে জনপ্রতিনিধিরা উপস্থিত রয়েছেন। আমি তাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা জানাই এরকম একটি মহৎ উদ্যোগ গ্রহণ করার জন্য।
কিরকম লাগলো?
ভালো লাগলো এরকম একটি রসাখোয়ায় প্রত্যন্ত গ্রামের মাঝে এত সুন্দর আমরা একটি AR Motors আমরা পেয়েছি উপহার হিসাবে, খুব ভালো লাগছে।